অনেকদিন পর একটা ছোটোখাটো ইচ্ছা পূরণ করলাম। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, কি আছে এটাই তোমরা দেখতে পারবে। আর আমাদের সব ইচ্ছাই পূরণ হয়ে গেলে আমরা কিন্তু কোনো কিছুতেই শান্তি পাবো না। অপূর্ণতাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল বারোটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালোই লাগবে। তা সকালের দিকটা তো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বারোটা। প্রতিদিনই তোমাদের শুভ সকাল বলে আমি স্টার্ট করি, কিন্তু আজকে সেটা বলতে পারলাম না, কারণ সকালের দিকে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। ছেলে স্কুলে বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে, বাজারও এতক্ষণে চলে এসেছে, শুধু ঘরের কাজটা করেই তারপরে রান্নায় যাব। এদিকে সকালে যেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটা হচ্ছে এই যে পার্সেলটা, পার্সেলের ভেতর থেকে কি বেরিয়েছে সেটাই দেখাচ্ছি। এই দেখো, এটা কিনেছি, অনেকদিন ধরেই কিনবো কিনবো করছিলাম, তা কিনতে আর পাচ্ছিলাম না। দেখো, যে কোনো জিনিস কিনতে গেলে কিছু টাকার প্রয়োজন হয়, তা সেটা যদি আমার কাছে হবে তা তখন তো আমি কিনবো। তা জিনিসটা তোমার সাত দিন আগে কিছু টাকা জোগাড় করতে পেরেছিলাম, পেরে তারপরে কিনেছি। এবার চাইলেই তো সব কিছু জিনিস পাওয়া যায় না, তাই না? আমাদের সংসার করতে গেলে কিন্তু অনেক জিনিসই আমরা এদিক ওদিক করে আমরা সেটা জমিয়ে রাখি, কিছু টাকা পয়সা জমিয়েই কিন্তু আমরা সংসারে একটা একটা ছোটোখাটো জিনিস কিনতে চাই বা আমাদের নিজস্ব শখ পূরণ করি। তাই হিসাব অনুযায়ী এটাই সেই একটা শখ পূরণই। খুব ভালো লাগছে জিনিসটা। এটা তোমার গাছের ছোট ছোট ফুলদানি বা ফুলের টব এর মধ্যে রাখবো, ব্যালকনিতেই রাখবো ইচ্ছা আছে। তা নিচে তো আমার গাছ রয়েছে, তা নিচের গাছগুলি আর ব্যবহার মানে দেবো না, জল টল ওখানে আর ঢালতে যাচ্ছি না। ভাবছি ওই গাছগুলি হয় কাউকে দিয়ে দেবো, কারণ নিচে তোমার প্রচুর তোমার আমাদের এই আশেপাশে এত বিড়াল হয়েছে, বিড়ালগুলি জানো তো পুরো ফুলের টবগুলির মধ্যে উঠে টুটে মানে প্রচণ্ড নোংরা করে যাচ্ছে, যার জন্যে ওগুলি মানে চারিদিকে নোংরা করে তারপরে মানে অজস্র মানে নোংরা, মানে তো সেগুলি তোমাদের বলা যাবে না, মানে এমন নোংরা করে রেখেছে যার জন্যে ভালোও লাগছে না। ওগুলি আর ভাবছি আর ওখানে ওপরে আর আনবো না, তাই নতুন আবার গাছের টব কিনবো ইচ্ছা আছে, তার জন্যই এটা কেনা। আর আমার জানো তো ছোটোবেলা থেকে ভীষণ শখ ছিল যে আমার যখন বাড়িঘর কোনোদিন যদি হয়, হ্যাঁ, তা আমার বাড়ির চারপাশে একটু বাগানের মতন করব। কিন্তু যখন তোমাদের দাদাভাই একটু বাড়িঘর করতে পেরেছিল, কিন্তু জায়গাটা ভীষণই ছোট জায়গার মধ্যেই আমাদের বাড়িটা করা হয়েছিল, যার জন্যে কোনো বাগান টাগান আমরা কিছুই করতে পারিনি। তাই আমার শখটাই পূরণ হয়নি। আর সব শখ যে পূরণ হয় সেটা তো আর হয় না, সবারই কি সব শখ পূরণ হয় বলো? তা কী করব, পূরণ হয় না বলেই যে তোমার মন খারাপ করে তো বসে থাকবো না, এই ছোট ছোট জিনিস দিয়ে আমরা আমাদের আশা পূরণ করতে পারবো। তাহলে চলো আর কি বলবো, অনেক কথা বলে ফেললাম, এখন অনেক কাজ রয়েছে, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
তো এবার চলে এলাম, দেখো বেডটা ক্লিন করে নিচ্ছি। আর জিনিসটা তোমার জায়গা মতন রেখে দিলাম, ব্যালকনিতেই রাখবো, যেটা কিনেছি তোমাদের দেখালাম। আর কয়েকটা তোমার ফুলের টব কিনবো, তা এখন আবার হবে না, আবার কয়েকদিন পর একটু ফুলের কটা টব কিনবো। আমি যেখান থেকে মানে কিনবো ভেবেছিলাম, তা সেখানে জানো তো আমি সেরকমভাবে চিনি না, তাই আমার ভাইয়ের বউকে বলেছিলাম, ও আবার কোথায় ভালো টব বা গাছ গাছরা পাওয়া যায় ও জানে। তা আমাদের এখানে একজন আসে ভ্যানে করে টব নিয়ে গাছ নিয়ে, উনি এত মানে তোমার যে মানে গাছপালার মানে এত তোমার দাম চায়, মানে তোমাদের কি বলবো। সামান্য একটা তুলসী গাছ তোমার চাই ধরো নিতে যাব, হয়তো সেটাই তোমার একশো টাকা চেয়ে বসবে। কিছুই না, কোনো টব নেই কিন্তু ওর মধ্যে, শুধু একটু তোমার একটা প্লাস্টিকের মতন জড়ানো মাটির মধ্যেই তুলসী গাছটা, সেটাই বলবে একশো টাকা। তা এর আগেও অনেকবার কিনেছি, কিন্তু আমাকে এ যখন আমি কিনতাম তখন এ ও এসে বলতো কত নিয়েছে, যখন তাদের বলতাম তারা বলতো এত দাম নাকি। তা এখন কি করব, আমি তো এদিক ওদিক কোথাও সেরকমভাবে যাই না, আর কিনতেও পারি না। আর সত্যি বলতে তোমাদের দাদা ভাইয়েরও যে সবসময় সময় হয় তাই না। তা আমি এখন কি করব তাই ভাবলাম, ভাইয়ের বউকে একদিন বলছিলাম, তা ও বললো দিদি আমি চিনি, তোমাকে আমি নিয়ে যাব। তা ওকে বলেছি, এর মাঝেই একদিনকা বলেছি ওকে তাহলে আমাকে একটু নিয়ে যেও, আমি কিছু গাছ কিনবো। তা ওর সঙ্গেই যাবো, গিয়ে কিনে আনবো। ওর একটু সময় হোক, কারণ ওরও তো একটা বাচ্চা রয়েছে ছোট, ওরও অনেক রকম ঘরে সংসারে কাজ থাকে। ওর একটু সময় হলেই বলেছে আমাকে নিয়ে যাবে, তখন একটু সকাল সকাল গিয়ে কিনে নিয়ে আসবো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেডটাও ক্লিন হয়ে গেল। আর এদিকে ঘর টর রোজকার মতন যেমন পোছাপুছি করি সব পুছে ঠুচে একটু ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে যাব রান্নায়। ছেলে তো স্কুলে বেরিয়েই গেছে ছোট ছেলে, আর বড় ছেলে তোমার এদিক ওদিক একবার কম্পিউটার দেখছে, একবার টিভি দেখছে। ওর এখন তোমার যেইটুখানি সকালের দিকটা পড়ে, তারপরে মোটামুটি আর সেরকম যে খুব একটা পড়ার চাপ এখনও হয়নি। আর স্কুল তোমার তো এখন টুয়েলভ হয়ে গেছে, হয়তো দুদিন একদিন বাদে বাদে স্কুলে যাচ্ছে, সেরকমভাবে স্কুলে যাচ্ছে না। আর এদিকে দেখো চলে এলাম তোমার রান্নায়। তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছ, তা সেগুলি তোমার ভাজছি, কাতলা কাটা এটা।
দেখো বন্ধুরা, মাছ তো তোমার ভেজে নিয়েছি মাছ, আর এদিকে দেখো ফুলকপি, আর এটা হচ্ছে তোমার আলু। ফুলকপি আলু দিয়ে আজকে করব কাতলা কাটার মাছের ঝোল। ফুলকপিটা কয়েকদিন আগে এনে রেখেছিল, এই মানে মাছ দিয়ে খাবে বলেই। তা আজকে আবার বাজারে গেছিলো, কালকে তো তোমার ষষ্ঠী ছিল, বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছে। তাই আবার দু পিস মাছ তোমার বললাম মা পাঠিয়ে দিচ্ছে, তা সেটা রাত্রিরে আর শাশুড়িও খায়নি, তোমাদের দাদা ভাইও খায়নি, তাই ছিল ফ্রিজে, সেটা আবার একটু গরম করে রেখে দিলাম। আর এদিকে তোমার বাজারে গিয়ে ফোন করেছে, ছেলেকে স্কুল দিয়ে এসে তারপরে গেছে বাজারে।
তখন তোমার কাতলা কাটা, চিংড়ি মাছ, এইসব মাছ ছিল, বোয়াল মাছ। তো এবার আমাকে ফোন করে বলছে যে কী আনবো, রোজ রোজ এবার কাতলা কাটা খেতে খেতে যেন অরুচি ধরে গেছে। তাই আমি বলছি এখন কী করবে, যা পাবে তাই আনবে। বোয়াল মাছের কথা বলেছিল, বোয়াল মাছ তো খাওয়াই যাবে না, কারণ শাশুড়ি খাবে না। শাশুড়ি যে তেলটা মাখছে তা সেটাতেও তোমার বোয়াল মাছ ঘরেই ঢোকানো যাবে না। আর সেই বলছে হ্যাঁ তাহলে কী মাছ আনবো, রোজ এক মাছ ভালো লাগে না। আমি বলছি এখন দেখো, তারপর আবার সেই চিংড়ি মাছ আর কাতলা কাটা নিয়ে এসছে। তা এবার মনে পড়ে গেছে যে ফুলকপিটা ছিল, তাই বলছে এবার ফুলকপিটা দিয়ে তাহলে আলু দিয়ে ঝোল করো। তা সেটাই আজকে করছি। আর তোমাদের দাদাভাই বলেছে এখন করতেই হবে। আর ফুলকপির এখন কিন্তু সেরকম খুব একটা ভালো টেস্ট হয় না ঝোলের। তা দেখা যাক করি কেমন লাগে। আর কিছু পটল ছিল, পাঁচ ছটার মতন পটল ছিল, তো শাশুড়িকে বললাম দাও তাহলে এগুলি ভেজে ফেলি, কারণ কিছু পটল দেখলাম আবার নষ্ট হয়ে গেছে, পুরো পেকে গেছে, ওগুলি আর খাওয়া যাবে না। তাই এগুলি যদি রেখে দিই আবার এইগুলো তোমার নষ্ট হয়ে যাবে। তাই এগুলি একটু ভেজে নিচ্ছি। আর শাশুড়ি সকালের দিকে একটু টক ডাল করেছিল, তা সেটা করা আছে। আর এদিকে আমি এই ঝোলটা আর পটল ভাজাটা করবো। আর ছেলে আবার বড় ছেলে খায় না তোমার কাতলা কাটা, তোমরা তো জানো, তো ওর জন্য আবার কয়েকটা চিংড়ি মাছ নিলাম, সেটা একটু পেঁয়াজ দিয়ে ওকে ঝাল করে দেবো। এখন সংসারে থাকতে গেলে সবারই মন মতন থাকতে হয়। আর ছেলে এখন যদি ঝোলে দিয়ে দিই, এর আগের দিন ঝোলে দিয়ে দিয়েছিলাম জানো তো, কাতলা কাটা মাছের ঝোলে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর খেতে বসে রেগে গেছে, বলে মা তুমি এটা ঝোলে দিয়ে দিয়েছো, আমি তো এটা খেতে ভালো লাগছে না। তা কী করবো, আমি বললাম বাবা এখন খেয়ে নে, এরপরে তোকে আমি আবার মাছের ঝাল, চিংড়ি মাছের ঝাল করে দেবো। তা আজকে তো করতেই হবে, না করলে তো আবার সে খেতে বসে বলবে যে মা করনি তুমি। তা চলো দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, প্রচুর গরম লাগছে। তাহলে চলো রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
আর এদিকে তোমার দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন আর একটু দিলাম আদা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে তোমার একটু নেড়ে চেড়ে সব মশলা দিয়ে দিয়েছি, যেমন একটু তোমার শুকনো লঙ্কা, জিরে, মানে জিরের গুঁড়ো যেটা বলছি, নুন, একটু মিষ্টি, তারপরে তোমার হলুদ দিয়ে ভালো করে কষিয়ে, আর যত তোমার রান্না বলো যে কোনো জিনিসই বলো রান্নার সময় একটু ভালো করে কষালে কিন্তু ভালো টেস্ট হয়। আর দেখো রান্না বান্না সব কমপ্লিট। এদিকে আমার মা দিয়েছিল দু পিস ইলিশ মাছ, সেটা তোমার দাদাভাই এক পিস খেয়েছে আর শাশুড়ির জন্য রেখেছিলাম। আর দেখো রান্না বান্না পুরো কমপ্লিট। এদিকে এটা হচ্ছে তোমার বিকেলবেলা, মানে সন্ধ্যা সন্ধ্যা, তখন ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম। আমি চা খেয়ে নিয়েছি, এক কাপ চা, একটু বিস্কুট খেয়েছি, আর ওরা একটু মুড়ি খেয়েছে।
আর বসিয়ে দিয়েছি পড়তে। আর আচারটা ছিল কালকের, সেই আচারটাও একটুখানি তোমার করে নিয়েছিলাম। এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদের নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আচারটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাগুলিও করে নিচ্ছি।
তো বন্ধুরা ছেলেকে পড়াতে পড়াতে দেখো মশলাটা করে নিলাম। আচারটা তো কালকে পুরোপুরি কমপ্লিট হয়নি, গুড় দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তা সারাদিন আর হয়নি। তো ভেবেছিলাম সন্ধ্যার পরে করব, তা আবার এখন বসালাম। আর একটু তোমার মশলা ভেজে নিলাম, একটু জিরে মৌরি আর তিন চারটে শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার ধনে, এই জিনিসগুলি ভালো করে একটুখানি ভেজে তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখো এটার মধ্যে পুরো গুঁড়ো রয়েছে, গুঁড়ো করে নিয়েছি। এবার আচারটা একটু জলটা তোমার শুকিয়ে শুকিয়ে গেলে, জল বলতে মানে গুড়েরই জল শুকিয়ে গেলে তারপরে মশলাটা দেব। আর এখন তো তোমার রুটিটা ছিল, একটু রুটিটা করে নিলাম, রুটি করা ছিল। আর তোমাদের দাদা ভাই আবার বললো সন্ধ্যাবেলার দিকে ফোন করে যে একটু রুটি করো, তড়কা দিয়ে খাবো। তার তড়কাটা কিনে নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো সেটা শাশুড়ি এখন দিয়ে দিল। চলো তোমাদের তড়কাটা একটু দেখাচ্ছি।
আর এদিকে দেখো তরকাটা যেটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ওই তরকা দিয়ে ও চারটে রুটি খেয়ে নিল আর একটু রেখে দিয়েছে ছেলেদের জন্যে। আর আমি এদিকে আচারটাও দেখো করে নিচ্ছি। এবার মশলাটা দিয়ে দেবো। একদম আমার হাতে নতুন আচার, আমি কোনোদিনও করিনি, শাশুড়ি আচার বানায়, আর শাশুড়ির আচার কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।